আজ আমি আপনাদের চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। মালাইকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি নারকেলের দুধ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে পেস্ট বানিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, এটাকেও পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম একটু আদা, 4-5 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা, এটাকেও পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কাজু, পোস্ত আর মৌরি আর সর্ষে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই। আর লাগবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল। প্রথমে আমি মাছটার মধ্যে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একে একে ছেড়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
মাছ ভাজা তেলের মধ্যে আমি এখানে দেব 5টা এলাচ আর দারচিনি আর লবঙ্গ। গোটা গরম মশলা ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। এখানে একটু চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা নাও দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখানে আমার 3 চামচের মতো হয়েছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার টমেটো বাটাটা দিয়ে দেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি টক দইটা দিয়ে দেব। একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এবার মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এই কাজু, পোস্ত, সর্ষে, মৌরি বাটাটা দিয়ে দেব এর মধ্যে। একটুক্ষণ মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো নুন, হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। একটুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। আমি এখানে জল ব্যবহার করব না, শুধু নারকেলের দুধটা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এটার থেকে যে তেলটা বেরিয়েছে সেটাও আমি ঢেলে দেবো এর মধ্যে। চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে দেব। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।